আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আমি চলে আসছি রাজশাহী নোঙর রেস্টুরেন্টে। আজকে শুক্রবার বিকাল টাইমে আমি চলে আসছি। সাধারণত শুক্রবার বিকেলে নোঙর রেস্টুরেন্টে প্রচুর ভিড় হয়। ছুটির দিনে বিভিন্ন লোকজন এখানে ঘুরতে আসে, রেস্টুরেন্টে আপ্যায়ন করতে আসে এবং রেস্টুরেন্টে ঘোরার মতো অনেক জায়গা আছে, সেখানে অনেক ঘুরতে আসে। তাছাড়াও মানুষ ভিডিও কন্টেন্ট বানানোর জন্য আসে, পিকচার তোলার জন্য আসে। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক আসছে ছবি তুলতে।
ঢুকার সময় ছিল, আমি বিদায়ের সময় আম্মা থাকুক, রান্না বান্না তো আরো মানুষ আছে।
আপনারা যারা নোঙর রেস্টুরেন্টে আসেন নাই তারা আসতে পারেন একটাবার, জায়গাটা অনেক সুন্দর।
আমরা ছয়টার মধ্যে বাসায় ঢুকবো।
আমি আজকে পুরো নোঙর রেস্টুরেন্টে ঘুরবো, পুরো জায়গাটা কী কী আছে আপনারা আমার সঙ্গে থাকেন। এটা পদ্মা নদীর পাশে অবস্থিত, সাধারণত মুক্ত মঞ্চের সং মানে নিকটে এটা। এখানে একটা সুন্দর লেখা দেখতেছি, I love Rajshahi. এখানে অনেক ইউটিউবার দেখে পিকচার ওঠে, ছবি ওঠে, পোস্ট করে। বসার মতো অনেক সুন্দর জায়গা আছে এইখানে, অনেক কাপল এখানে আসে, বাচ্চারা বেশি ঘুরতে আসে তাদের বাবা মাকে নিয়ে, কারণ এখানে শিশুদের জন্য বিনোদনের একটা সুন্দর ব্যবস্থা আছে, এটা সামনেই দেখতে পারবেন। এই যে আমি চলে আসছি নোঙর একদম শেষ প্রান্তে। এখানে শিশুদের জন্য বিনোদনের একটা সুন্দর ব্যবস্থা আছে, শিশুরা এখানে খুব এনজয় করে। দেখতে পাচ্ছেন অনেক শিশুরা এখানে খেলা করতেছে। আমি সাধারণত পাঁচটার পরে চলে আসছি, এই জন্য সূর্যের আলো নাই, ভিডিওর কোয়ালিটি খুব খারাপ।
এটা হচ্ছে নোঙর রেস্টুরেন্ট, এনজয় করার মতো একটি জায়গা। রাজশাহী নোঙর রেস্টুরেন্ট থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার আপনার সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।